সিকিউরিটি, এখন আমি হচ্ছে শিক্ষার্থীদের ইন্টারভিউ নেওয়া শুরু করব। কোঠা ছাড়া কোনো শিক্ষার্থী যেন ঢুকতে না পারে, সব কোটা দিবা, ঘুষ কোটা, তারপর কুত্তা কোটা, বিলাই কোঠা, কাজের বেটি কোঠা, মহিলা কোঠা, সব কোঠা আছে যত সব ঢুকাবে ভিতরে, সাধারণ শিক্ষার্থী যেন ঢুকতে না পারে, ঠিক আছে? ওকে, আর নেক্সট, ভিতরে আসো। আর বেটা চাকরি দে বেটা, বুঝিস না আমি কোন কোঠা, চাকরি দে। তুমি কোন কোঠা? এটা কি ঢুকছে রুমের মধ্যে? ভিন ঘরের প্রাণীরা ঢুকাইছো রুমের মধ্যে? বের করো, রাস্তা রাস্তায় চেয়ে চেয়ে খাবে এরা, এদেরকে কোনো চাকরি দেওয়া হবে না, বের করো। ঠিক আছে? আয় বেটা, দেখো সাবধান মতো কবি, চাকরি দিলে ভালো কথা, চাকরি দিলে করে তার চাকরি পুরো মূর্তি বেটা, মূর্তি, তার চাকরির উপরে মূর্তি, তার উপরে মূর্তি, চাকরি চাই না বেটা। সিকিউরিটি, এক ঘন্টার মধ্যে জানি আর কোনো প্রার্থী ভিতরে ঢুকতে না পারে। আমি এখন বসে বসে গান্দা টানবো, ডেটা বার গান্দা আছে না, গান্দা টানবো। এক ঘন্টা পর আরেকজন পাঠাবা, নেক্সট পাঠাবা।
স্যার এক ঘন্টা এক ঘন্টা হয়ে গেছে, আরেকজন প্রার্থী ঢুকান।
কে কে এক ঘন্টা যায় কি তিন ঘন্টা পরে পাঠাও, আমি এখন তিন ঘন্টা ঘুমাবো। নেক্সট, নেক্সট কে আছেন? ভিতরে ঢোকেন। স্যার আমি মেধাবী শিক্ষার্থী, আমার মার্কস প্রত্যেকটা ফাইভ থেকে শুরু করে একদম অনার্স মাস্টার্স পর্যন্ত সব জিপিএ ফাইভ। কি চাকরি দিবেন না মানে? চাকরি দিবেন আপনার বাবার হাতের চাকরি, চাকরি দেন তাড়াতাড়ি। আমার মেধায়, আমার যোগ্যতায় আমাকে চাকরি দিবেন। আমার শরীরে গন্ধ, তার জন্য আপনাকে চাকরি দিবেন না? আপনার চাকরি আমি করবোই না, দরকার নেই আপনার চাকরি। আপনি চাপড়ি আপনি খান, আপনি আপনাদের চাকরি আমরা চাই না, আমরা আন্দোলন করব। আর নেক্সট, হায় এইটা রীতি খুঁজতেছি। স্যার আমি মহিলা কোঠা। স্যার এক গ্লাস পানি হবে? আমি তো মহিলা।
খা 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 আমায় চুষে চুষে খা।
স্যার ওয়াশরুমটা কোথায়? আমি কোনো পরীক্ষা টরীক্ষা দিতে পারবো না, সোজা একদম ভিতরে ঢুকে পড়বো। আপনি মহিলা কোঠা? সিকিউরিটি, ওনাকে কয়টা ফলমূল কেটে দাও আর আপনার চাকরি কনফার্ম। ওকে, আপনার কোনো কষ্ট নাই, সব চাকরি আমরা দিয়ে দিচ্ছি মহিলাদের। স্যার আমরা কুত্তা কোটা, ঘেউ ঘেউ ঘেউ, আমরা ব্যাগ দলের পিছে পিছে থাকি আর ব্যাগ আন্দোলনের যায় না সামসামি করি, নেতা গো পাও সাটি, আমরা হলাম কুত্তা কোটা, ঘেউ ঘেউ ঘেউ, আমাদের চাকরি দাও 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 চাকরি দাও, আমাদের কোনো মেধা লাগে না, আমরা খালি কুত্তা কোটা। হ্যাঁ শালা কুত্তা হারামজাদারা, তোরা ব্যাগ মিছিলে মিছিলে দৌড় পাস না, মিছিলে মিছিলে যাই গেও গেও করগা, তখন কোনো চাকরি নাই, তোর হারা জীবন খালি ব্যাগ নেতা খেতা গো পিছে খালি গেও গেউই করবি আর কেউ কেউই করবি, তখন কেউ চাকরি দিব না, তোরা এলো কুত্তা কোটা কুত্তা যাতে যা হইয়া থাকবা হারামজাদা।
নেক্সট।
স্যার, আমি কাজের বেশি কোঠায় চাকরি নিবার চাই। আমি এত এক্সপার্ট না, যেমনি মেধাবী তেমনি কাজে কর্মে এক্সপার্ট। আমার চাকরি দেন না, কত কোঠায় না চাকরি দেন, আমার কাজের বেশি কোটাটা চালু করেন না। জ্বালা জ্বালা যন্ত্রণা, আপনার অফিস ঝাড়ু দিবে, আপনার হুদ্দা ঝাড়ু প্রতিদিন। আমি কাজের বেশি কোটায় চাকরি নিব। ও তুমি ঝাড়ু দিতে এক্সপার্ট, তোমার তো সরকারি চাকরি দরকারই নাই। তুমি তোমার আমি আমার ঝাড়ু অফিসে ঝাড়ু দেওয়ার নিকা রাখতেছি, দাঁড়াও। তোমার বেতন পঞ্চাশ হাজার টাকা, তুমি খালি ঝাড়ু দিবা প্রতিদিন আর আমার সেবা করবা।
স্যার আমি তো ঘুষ কোটা, ওই যে আপনাকে দশ লাখ টাকা গাড়ির ভেতরে দিলাম রাস্তায়, আর পাঁচ লাখ টাকা এখন দিব। অ্যাপয়েন্টমেন্ট লেটার পেলেই সাথে সাথে আপনাকে আর পাঁচ লক্ষ টাকা দিব। আমার বাবা থেকে শুরু করে চাচা, খালু, নানা নানি সবাই ঘুষের মাধ্যমে ঘুষ কোটায় চাকরি হয়েছে স্যার। আমার চাকরিটা কনফার্ম করেন, আপনার দশ লাখ দিচ্ছি আর পাঁচ লাখ টাকা দিব নগদ, তাও এখন ব্যাগে ব্যাগে করে টাকা নিয়ে আসছি, এখনই দিব স্যার। আমি তো ঘুষ কোটা। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে পনেরো লাখ টাকার কথা আছে না, পনেরো লাখ টাকার চাকরি আপনার তো দিতেছি রেলওয়ে কোম্পানিতে, রেলওয়ে মন্ত্রণালয়ের আপনার সচিব হিসাবে চাকরি দিতেছি আমি। হুম।
নেক্সট, লাস্ট লাস্ট পাঠাও পিয়ন, লাস্ট ডেটটা পাঠাও।
খা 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 আমায় চুষে।
স্যার, আমি লালসা কোঠা, আমাকে কি চাকরি দেওয়া যাবে? আমি কোনো ইন্টারভিউ দিতে পারবো না। আমার লালসা রূপে যৌবনে সবকিছু দিয়ে আমি জয় করে নিব চাকরি। আমি হচ্ছি লালসা কোঠা স্যার, আমার রূপের আগুনে সব পুড়ে ছাই হয়ে যাবে। আমার কোনো ভাই বা ইন্টারভিউ কিচ্ছু দিতে হবে না। আমি লালসা কোঠায় চাকরি নিতে চাই স্যার।
খা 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 আমায় চুষে চুষে খা।
আপনার চাকরি কনফার্ম লালসা ম্যাডাম। আপনার তো উফ, আপনার সে লাগতেছে। আপনি কি খাবেন তাই বলেন, কফি খাবেন না কোল্ড ড্রিঙ্কস খাবেন না কি খাবেন? আপনার কোনো ভাইবা দেওয়ার দরকার নেই, আপনি জাস্ট এক রাত আমার সাথে থাকবেন, চাকরি কনফার্ম আপনার। আজকের মতো ইন্টারভিউ ক্যান্সেল। ডাক পিয়ন সাহেব, সিকিউরিটি, এরপরে তুমি তুমি কালকা থেকে হলো ই নিবা, এই ইন্টারভিউ নিবা। আমার ইন্টারভিউ নেওয়ার দরকার নেই, এখন যা ইন্টারভিউ নিবো সব হলো ফা ফাও ইন্টারভিউ, না কোনো সব সিট বুক। আমার ঘুষের চাকরি, লালসার চাকরি, সব চাকরি দিয়ে এখন কোনো সাধারণ শিক্ষার্থীর কোনো চাকরি নাই। আমি আজকে ঘুমাম এখন।